এই কোরআন শরীফে আল্লাহ পঁচিশ জন নবীর নাম নিয়েছেন, যারে খুশি তারে নাম ধরে ডেকেছেন। ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহিয়া, নাম ধরে ধরে ডেকেছে। গোটা কোরআন শরীফ সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত যদি আপনি তালাশ করেন, গোটা কোরআন শরীফের ভিতরে কোথাও পাওয়া যাবে না যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে একবার নাম ধরেও ডেকেছেন। আল্লাহ তো আল্লাহই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কে বানাইছেন বলেন? তিনি স্রষ্টা, তিনি খালেক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মখলুক। কতটা সম্মান দিয়েছেন, নাম ধরে ডাকেন নাই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে নাম ধরে তো ডাকেনি নাই, বরং উম্মতকে বলে দিয়েছেন, মানব গোষ্ঠীকে বলে দিয়েছেন, তোমরা যেমন পরস্পর পরস্পরকে নাম ধরে ডাকাডাকি করো, এইভাবে করে আমার নবীকে নাম ধরে ডাকবা না। সুবহানাল্লাহ। দুনিয়ার সব নবীকে নাম ধরে ডাকলেন আল্লাহ, হুজুরকে নাম ধরে ডাকেন নাই। দুনিয়ার সমস্ত নবীদেরকে এলাকা ভিত্তিক নবী বানানো হয়েছে। কেউ মাদিয়ানের নবী, কেউ বনি ইসরায়েলের নবী। যিনি যেই এলাকায় আসছেন তিনি সেই এলাকার নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মক্কার নবী, মদিনার নবী ছিলেন না, তিনি কি নবী ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনার পরিচয়টি আপনি মানুষের সামনে ভাবে প্রকাশ করেন। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনি বলেন, হে বিশ্বের মানব মণ্ডলী, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রসুল হয়ে এসেছি। সুবহানাল্লাহ। আমি সবাই। সুতরাং আজকে এই খুলনা সিরাতুন নবী মাহফিলে যে সমস্ত হিন্দু ভাইরা আসছেন, রাসূলুল্লাহ আপনাদেরও, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, যার নাম মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নেতা। সুবহানাল্লাহ। হোল ম্যানকাইন্ডের জন্যে।